তোমাকে জড়িত করে বেঁচে উঠি চলো। কোন পাশে আমাকে শোয়াবে, নাকি সবকটা নাক্ষত্রিক শেষে আমাকেও প্রদক্ষিণ করাবে? খোঁপা থেকে খুলে ফেলে দিবেনি কোন পোজে কোন কলস্বরে ভুঁয়ো ভেবে ডোবাবো তোলে, নাকি পরিহাসচ্ছলে? সাঁতার পারি না বিশ্বাস করো আমি সেই শিশুকালে, কিছুটা গভীরে যেতে পারি যদি জাপটে আদর করে রাখো। অকপটে বলছি তোমায়, চলো স্নান ঘরে চলো, আজও একা বিচ্ছিরি লাগে। তোমারও কি কম কিছু অসম্মান হয়? রাগ ঘৃণা যাই থাক ঝেড়ে ঝুড়ে, এসে দুইজন দুজনাই প্রেম জ্বলে বুক জ্বলে নেমে এসে ছি ছি, পাড়া সুদ্ধা লোকে কি বলে? চোবাও আমাকে আর আমিও তোমায়। চল বেজে উঠি আকস্মিক স্নানে।